এই ডায়েরি, এটা এক অতৃপ্ত নারী আত্মার শেষ বার্তা। এর প্রতিটা পাতায় লেখা আছে তার ভয়, তার যন্ত্রণা এবং তার মৃত্যু রহস্য।
তারানাথ তাঁর নীরবতার মাধ্যমে স্পষ্ট করে দিলেন, এটা কেবল একটি গল্প নয়। এই তীব্র শীতের রাতে একটি পুরনো ডায়েরি নিয়ে এক নতুন এবং ভয়ঙ্কর রহস্যের শুরু হলো।
চলো, এই ডায়েরির রহস্যের সমাধান তো সেই পুরনো বাড়িতে গেলেই মিলবে।
একটা বিশাল জীর্ণ পুরনো বাড়ি, ফটকগুলো মরচে ধরা, লতানো গাছগুলো বাড়িটাকে গ্রাস করেছে। চাঁদ বা কোনো আলোর উৎস নেই। শীতের বাতাস শোঁ শোঁ শব্দ করছে, যেন বাড়িটা নিঃশ্বাস নিচ্ছে। মধ্যরাত, শীতে যখন চারিদিক নিস্তব্ধ, তখন তারানাথ, সাধনার রতন এসে পৌঁছল সেই পুরনো রহস্যময় বাড়িটির সামনে। তারানাথ, সাধন এবং রতন তিনজন দাঁড়িয়ে আছে বন্ধ ফটকের সামনে। বাড়ির চেহারা দেখেই গা ছমছম করে উঠল। এই বাড়িটা যেন নিজেই একটা দীর্ঘশ্বাস। এই যে ফটক, ভেতরের বাতাসটা কেমন যেন ভারী ভারী মনে হচ্ছে তান্ত্রিক মশাই।
যেখানে অতৃপ্ত আত্মা থাকে সেখানকার বাতাস এমনই হয় সাধন। এবাড়ির প্রতিটি ধুলোকণায় সেই যন্ত্রণার ছাপ রয়েছে।
আসলে স্যাঁতস্যাঁতে আবহাওয়ার জন্যই এমন লাগে, আপনারা বেশি ভাবছেন।
তারা প্রবেশ করল প্রধান হল ঘরে। লণ্ঠনের আলোয় ঘরের প্রতিটি কোণ ঢাকা পড়েছে দীর্ঘ নড়বড়ে ছায়ায়। তারানাথ এক মুহূর্তে ঘরটির চারপাশ ঘুরে দেখলেন। তিনি যেন চোখ দিয়ে নয়, তার তান্ত্রিক অনুভূতি দিয়ে কিছু বোঝার চেষ্টা করছিলেন।